দাড়ি, টুপি, ফাগড়ি, মিসওয়াক, আবা, খাবা, জুব্বা, দান, খয়রাত, এগুলোর নাম ইমান নো, কোন আমল। এগুলোর নাম ইমান? কোন কি? ইমান কি? ইমান হলো জানের থেকে দয়াল নবীকে ভালোবাসার নাম দয়াল নবী, এবং জানের থেকে আওলাদ রসুলকে মহব্বত করার নাম ইয়ান হইদি। আজিমুশান মাহফিল, এই মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি এম শামসুল আলম সওদাগর সাহেব মাদ্দাজিল্লুল আলী, উদ্বোধক ভাই মাওলানা মোহাম্মদ আশেকে মোস্তফা নঈমি আল কাদরি সাহেব, সম্মানিত অতিথি মোহাম্মদ বুরহানুদ্দিন, এই মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত প্রধান অতিথি মুজাহিদ মিল্লাত সুন্নি জামাতের অহংকার অলংকার, সারা বাংলাদেশ যিনি চুচে বেড়াচ্ছেন, আমাদের গৌরব মুজাহিদ মিল্লাত আল্লামা হাফেজ কারি মুফতি মোহাম্মদ গোলাম কিবরিয়া মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি, উনি যা কিছু কোরআন হাদিসের চলমান পরিস্থিতি নিয়ে বয়ানে মোবারকা পেশ করেছেন, আল্লাহ উপযুক্তভাবে আমল করবার তৌফিক দান করুন। উপস্থিত উলামায়ে কেরাম, আশিক রাসূল ভাইয়েরা, পর্দানশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইকো কমাই দন নি, ওই ইয়া বাড়াই দাও, মনিটর বাড়াই, ইকো ফেলাই দাও ডাইরেক্ট। হ্যাঁ, স্পষ্ট আওয়াজ দাও, এই জন্য তাহলে আরো ফেলাম বহুত। আপনারা কথা বললে আমি ওই এখানে একটা সুযোগ যেটা আছে সেটা আর পাওয়া যাবে না। আদবটা রক্ষা করেন। মসজিদে দুনিয়াবি কথা বললে কবুল হয়েছে এরকম 40 বছরের নেকি চলে যাবে। আবার রসুল পাকের মাহফিলে মশকরা করলে লানাতুল্লাহি আলা শাররিকুম, তার উপর খোদার লানত বলেছেন আমার রসুল, ঈমান চলে যাওয়ার সম্ভাবনা বেশি। তো সেই জন্য আদবটা রক্ষা করবেন। তোর তো বেশি লাম্বা হলো, আর কেন ফাতল মে কি আনতে আইনে ফাঁস করা দি ওই তোর বান ওই না লাড়ি যে কোনো কোনো লাগে, কারণ শত্রু বাড়ি গিয়ে তুই ব্যাপার ফেলে গিয়ে তোরা আঙ্কা লাগালি, তোরা তো আর জেলত গলাবি। ওই আর ওই আলহামদুলিল্লাহ বলেন।
আল্লাহর বকর, আল্লাহ মাহফিলের সওয়াব দয়াল নবীর রওজা মুবারকের মধ্যে পৌঁছে দাও। যুগে যুগে নবী রসুল সাহাবা শুহাদা আলেম ওলামা পীর বুজুর্গ ওলি আবদাল পৃথিবীর মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত আমাদের আপনাদের মা বাপ দাদা দাদি নানা নানি আওলাদ পর্যন্ত সহ হযরত ইয়াসিন শাহ রহমতুল্লাহ আলাইহি সহ প্রত্যেকের রূহ মুবারকত আল্লাহ মাহফিলের সওয়াবগুলো পৌঁছে দাও। চলমান পরিস্থিতি, জাহাঙ্গীর হুজুর বনাম জঙ্গি ওসামা, এটা নিয়ে দেশে একটা তুলকালাম। কারণ আমরা হরদম বাহাসের জন্য প্রস্তুত, কিন্তু জঙ্গির সাথে নয়। বাহাসের জন্য আমরা হরদম, কিন্তু জঙ্গির সাথে। যে সময় টিভি প্রতিবেদন করেছে ও জঙ্গি, সময় টিভিকে টাকা খাওয়াইয়ে পারক, ফাঁয়ে ধরে পারক, সময় টিভি আবার প্রতিবেদন করে দোক ওসামা জঙ্গি ছিল না। তার এটা যদি সময় টিভি বলে দেয়, বাংলার যে প্রান্ত বলবে আমি সেখানে গিয়ে মোনাজারা করব, কিন্তু ও জঙ্গি নয়, এটা সময় টিভিকে বলতে হবে। এবং হাইকোর্টের জজ সাহেবের সিল থাকতে হবে, আলী হাসান ওসামা জঙ্গি ছিল না, ঠিক না? সুন্নিরা দুর্বল নয়, এখনো শেরে বাংলার সৈনিকগুলো আমরা জিন্দা আছি। লক্ষ লক্ষ বাতেল একজন ব্যক্তির সাথে পারস নাই, উনার নাম ইমাম আলা হযরত, উনার সাথে পারে নাই, ১৫০০-এর উপরে যিনি কিতাব লিখেছে, ওরা আমাদের সাথে কি মস্করা করবে? শেরে বাংলা হুজুরের সাথে মস্করা করতে, এই মোনাজারা করতে আসতো, হ্যাঁ কয় কয় দে আর গায়ে মুতি দিয়ে দে ভাই, শুধু ডাক দিয়ে দে মোনাজারাত। শেরে বাংলা হতে তুই আনলো কি করবি, হত বিজে কি তো তারা শেরে বাংলা হুজুরের সৈনিকগুলো এখনো জিন্দা আছি তো। মনিটর আরেকটু বাড়াও, আরেকটু। তাই বিশেষ করে আমি যেগুলো নিয়ে বর্তমান চলমান পরিস্থিতি নিয়ে হরদম দুনিয়াকে বলতে থাকি, তারা যে আমাদেরকে বলে এই কেউ কোনো কথাবার্তা বলবে না, আদবটা রক্ষা করেন বাবা। তারা যে আমাদেরকে বলে বেদাতি, একটু গভীর মনোযোগ, কাউকে আমি গালি দেওয়ার অভ্যাস নাই। এই জাহাঙ্গীর হুজুর লসের ভিতর আসল, আমি কাউকে গালি দিই না, লসের ভিতর আসল। তারা যে আমাদেরকে বেদাতি ডাকে, কিভাবে বেদাতি? চার দিনে বেদাত, চালিশে বেদাত, ওরস বেদাত, ফাতিহা বেদাত, মিলাদুন বেদাত, মাজারে সুমা দেয়া বেদাত, সুমা হওয়া বেদাত, কিয়াম বেদাত, ওরে বেদাতের কন্ট্রাক্টর।
কি ঠিক না? বেদাত বলে দিল 4 দিন না কুলখানি বেদাত। এখন কোনো এক ডেকসি বিরিয়ানি ভাত যদি তাদের মাদ্রাসায় দিয়ে আসে, ভাত তো খাইয়ে খাইয়ে ডেকসিও দেখাই ফেলে দেয়। দুঃখ হইল না এটা ভাই, খাইয়ে রেখে এতর করি মাই কোথায় কতর করে দিয়ে। আর কোনো বিষয় নেই। আর কি আরে গাল দিই নিয়ে তোরা জিনিস দেখাই দি। আর 4 দিন না বেদাত হলি, কিন্তু মেজানি দর দিলে লালগাড়ি দূরে ফান দূরি ফোয়া এখন ভাত খাবাই এর গোড়া বাড়ার বা শর্ট ফেলাই দিও। ঠিক না? হ্যাঁ বেদাত কর দাও ভাই, কে 4 দিনে বাদ দিয়ে না নাবিন নিচে হইতে গলা পর্যন্ত ফ্যাট। তোরা টাকা দাঁড়ার বেদাতি ভুল না করিস, খবরদার। সুন্নিত বড় হক ওয়ালা দুনিয়ার নাই। তোরা এই তোদের বেদাতের কার্যক্রম গোটা মাদ্রাসা প্রতিষ্ঠানটাকে শেষ করে দিলি। আল মাদ্রাসা তো বাইতি, মাদ্রাসা রসুলের ঘর। আমার রসুল বলে এটা নবী, আমি নবীর ঘর, আমি নবীর ঘর মাদ্রাসা। একটা মা বাবার স্বপ্ন থাকে আমার একটা ছেলেকে, যদি আমার একটা ছেলে হয় আমি নবীর বাগানে দিব, মাদ্রাসায় দিব, ঠিক না? এই কোমলমতি ছাত্রদেরকে মাদ্রাসায় দিই, তারা কি করলো? কাপড় তো 24 ঘন্টা তুলে থাকে, বলাৎকার বলাৎকার বলাৎকার। তারা ডাকে আমাদের বেদাতি, তারা বলে আমাদের সাথে বহস করবে। বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী যদি তাদের বিচারের দায়িত্বটা আমাকে দিত, আমি 10 কেজি পাথর দিয়ে জিনিসই বেলাট খেলে লিখতাম দে, এই লৌলর কিলে শুধু চাইতাম দে। এই সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দায়িত্বটা একটু আমাকে দেয়, জাহাঙ্গীর হুজুর, লসের হুজুর, আমি আপনাকে একটা রেজাল্ট দিব তো, ঠিক না? এরকম কার্যক্রম, এরকম জানাগর, এগুলো আমাদের সুন্নির মাঝে আছে। তারা ডাকে আমাদের বেদাতি, চোরের মাইয়ের, চোরের মাইয়ের। জাহাঙ্গীর হুজুর বলো জুলুস বেদাত, জুলুস বেদাত, বেদাত। তো জুলুস বেদাত কেন বেদাত হইল? ও মা, এত মানুষ এখানে জমলো কেন? তো টঙ্গীর মধ্যে গেছো কেন? তুরাগ নদীর ছোট ছোট মাছ পর্যন্ত মরে গিয়ে কই দে মুতের বাসে অভিশাপ দে, এই গজব কত নাই, ইতারা তো মুতনের আগুন ছাড়া কোনো গতি নেই। আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দান করো।
চলমান পরিস্থিতি বেদাত বলিও না, বেদাতই নয়, সবাই মিলেমিশে থাকো না। তোমার ভালো লাগে না জুলুসে যাইও না, তোমার সুমা ভালো লাগে না খাইও না, কেয়াম ভালো লাগে না করিও না, কিন্তু বেদাত বলো কেন? কারণ যে চুমা সিদ্দিক আদম আলাইহিস সালাম খেয়েছেন জান্নাতে ঢুকার সময়, যেই চুমা খলিফাতুর রাসূল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু খেয়েছেন, এটা আপনার ভালো লাগে আপনি করিয়েন না, কিন্তু আমাদের সুন্নিদের ভালো লাগে আমরা আজীবন করতে থাকবো। ঠিক না? আপনার ভালো লাগতেছে না, আপনি করিয়েন না, কিন্তু আমরা করব। ঠিক না? তুমি এজেন্ট না? ঠিক আছে না? হজ্জি খল্লা নলাইলে দে নাই তার মানুষ আড্ডা খোদ বই গিয়ে গড় গড়াইলে আর খবরদার। এবার জাহাঙ্গীর হুজুর আই চোখ কান খোলা এনে বস জন গোস্ব হয়ে যায় কি হদ হুজুর এখন আরে গাইল দেনি আর বিয়ে ইউকে ফরি করে ওয়াবি আয় তোমার নসিনিও ভাই এনে গিলি লইবে দে। আল্লাহ বুঝার শোনার আমল করার তৌফিক দাও, আমিন বলেন। বেদাত না, বেদাত না, বেদাত বলিও না। কোন জানা করো যদি সুন্নিদের বেদাত বলে, এর থেকে বড় বিয়া করলে আর কিছু নেই। উনি আমাকে বলে, ওই জঙ্গি উসামা, জাহাঙ্গীর হুজুর কোথায় পালাই গেছে? কি আশ্চর্য কথা! যাকে ফালি তুলি বড় করলাম সে বলে মিয়াও। কি বলে এগুলো? জাহাঙ্গীর হুজুর কই ফালাইলো? গতকাল আমার কল এসেছে 5600 কল রেকর্ড করেছি, আজকে এসেছে 6200। কিভাবে কলগুলো আমি ধরতে পারি দেখো। তো সেজন্য মিডিয়ার মাধ্যমে আমি আমার সারা বাংলাদেশের ভক্তবিন্দুদেরকে বলতেছি, প্রায় গতকাল 5600, আজকে 6200। এত কল ধরার আমার সম্ভব নয়। এগুলো সব মেরেছে কওমে লুত, রানিং এজিদ, রানিং শয়তানগুলো। তো সেই জন্য আমার ভক্তবিন্দু আমাকে খুঁজে পাচ্ছে না কলের মাধ্যমে, কারণ আমি আর কল ধরতেছি না, শুধু গুনতেছি। তো সেই জন্য আপনারা আমার ঠিকানাটা অনেকে জানেন না, মিডিয়ার মাধ্যমে জানান দিচ্ছি। কর্ণফুলী ব্রিজের পাশে মজ্জার টেক, এটাকে বলে আক্তারুজ্জামান চত্বর। মজ্জার টেক কর্ণফুলী ব্রিজের টোল অফিস আছে না, মজ্জার টেকের পশ্চিমে জাহাঙ্গীর হুজুরের মাদ্রাসা বললে, দরবার বললে সবাই দেখাই দিবে। যাইবেন 12টার পরে। আমি আছি সারা বাংলাদেশের আমার যেগুলো ভক্ত আছে আমাকে মোবাইলে পাচ্ছে না, এই নম্বর তো একটা আসিল ইউটিউবের মধ্যে, আর একগুলো তো বাইরে ধরার সুযোগ নাই। তো সেই জন্য আপনাদেরকে এগুলো বলে দিচ্ছি, আপনারা আমার সাথে আশেক ভাইয়েরা এখানে যোগাযোগ করবেন, ঠিক আছে? এত কল ধরা সম্ভব নয়। তাইলে বিশেষ করে মিলাদুন নবী বেদাত, আস্তাগফিরুল্লাহ, কেন বেদাত বললেন মিলাদুন? আপনারা জ্ঞানী মানুষ এখানে আছেন, কলেজ ইউনিভার্সিটির মাস্টার, হুজুর, স্যার, ছাত্ররা, ভাইয়েরা আছো, শব্দগুলো কেন বুঝলো না তারা? এ হলো দোষ। মিলাদ, মিলাদ মৌলুদ, দয়াল নবীর আগমন, রসুল পাকের মিলাদুন নবী, মিলাদ মানে জন্ম, মিলাদুন নবী দয়াল নবী, জোরে বলেন না, দয়াল নবী। মিলাদ মানে জন্ম, মিলাদুন নবী মানে দয়াল নবীর আগমন, ইমামুল আম্বিয়ার। এখানে বেদাতের কি হলো? এখানে বেদাত আপনারা বলেন তো, ও জাহাঙ্গীর হুজুর আপনার তো অশুদ্ধ, সে একদম বলেন তো, মিলাদ মানে রসুলের জন্ম, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে দয়াল নবীর। এখানে বেদাত কি? মিলাদুন নবী বেদাত যে বলে দিলেন, নবীর আগমনকে যে ব্যক্তি বেদাত বলে, উতুল্লিম বাদা জালিকা জনিম, এটা বলেছেন আল্লাহ, তার জন্মের সমস্যা আছে। বলে দিলেন কে? আমি মাত্র মুখপাত্র হিসেবে শুনাই দিই, উদু আর হলে টানাটানি করিস। বলেছেন কে? মিলাদকে যে ব্যক্তি বেদাত বলবে, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর আগমনকে যে ব্যক্তি বেদাত বলবে, তো নিশ্চয়ই তার বিবাহ তার মার আগের সন্তান, তার মার বিবাহের আগের সন্তান, নইলে রসুলের আগমন কেমনে বেদাত বলে? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বুঝার শোনার তৌফিক দান করো। ও জাহাঙ্গীর হুজুর বলো, কত তোমরা যে সুন্নি সুন্নি করো, তোমাদের কাছে সুন্নত নাই। আর কই তুই বোরার বাসা দলা মারি বুঝতে আর নলরিবি ইন্দিতেই থাক। কি সুন্নত নাই এক দরি হইম তুই জবাব দিবি। দাড়ি লাগ কিনে হদে লাগ্য, নামাজ পড়ি নে হদে ফর, টুপি লাগাই নে লাগাই, রোজা রাখি নে রাখো, ঈদ ফরম মানি নে মানো, ঈদ উল ফিতর ঈদ আজহা মানি, টাকা থাকলে হজ করি হদে কর, গিরের উপর কাপড় পরি হদে ফর, তো নাই দেখি হদে তোমার একখানে মিশোয়া কম করো। দেখুন সারা কি তুয়াই লইল তো তুই কি রর হদে আরা মিশোয়া করি হড় কর হদে শুধু বারে করি দিন মুইতাম বই দিয়ে এড় চলে উড়েই বেমার আর নিচেই বেদরান তো লাড়ি দুনো কাম আর ধরে ফেলে গেছে। এ দুঃখ তো এড়ে না তোরা লো কে রে গাল দিই না রে, এই আর দুঃখ রে বিয়া গুণ আর একটা আছে বিলে হল শুধু নাই দেখি একখান কি মিসওয়াক। ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। এটা তো সিঙ্গেল আইছি। আল্লাহ আল্লাহর জায়গার মধ্যে অবস্থান করতেছেন, আসমান জমিন লৌহ কালাম চন্দ্র সূর্য কিচ্ছু নাই, আল্লাহ একাই বসে রইলেন, কুদরতের খোদা, কেউ নাই, ফেরেশতা নাই, জান্নাত নাই, দুনিয়া নাই, আসমান নাই, লৌহ নাই, কলম নাই, কিচ্ছু নাই। কুল হুয়াল্লাহু, আল্লাহ বসে রইলেন, আল্লাহ এক।
আল্লাহ চিন্তা করতেছেন, আল্লাহ নিজে চিন্তা করতেছেন, একটা দুনিয়া বানালে ভালো হয়, একটা জান্নাত বানাইলে ভালো হয়, সাত আসমান বানাইলে ভালো হয়, আরশ লৌহ কলম বানাইলে ভালো হয়, ফেরেশতা বানাইলে ভালো হয়। এ ভালো হয় হয় মনে কুদরতের কথা মনে করতে করতে আল্লাহ আল্লাহর দিকে তাকাইলেন। তাকানোর পরে আল্লাহ তো আছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল, আল্লাহ ছাড়া কোনো মাবুদ না, হাইয়ুল কাইয়ুম আছে, থাকবে। লা তাখুযুহু সিনাতুন, ঘুম তো দূরের কথা, একখানা জিমানিও নাই, ঠিক না? কার কার? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের কুদরতের ভিতরে হাত দিয়ে এক টুকরা নূর মুবারক বের করলেন। বের করে আল্লাহর কুদরতের হাতের তালত নিলেন। আল্লাহ নূরটা দেখতেছেন। সাহাবায়ে কেরাম রাসূলকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম যেখানে কিছু ছিল না, এই টাইমে আল্লাহ একটা নূর বের করেছিলেন, সেই নূরটা কি? সাহাবায়ে কেরাম রাসূলকে কি করেছিলেন? সেই নূরটা কি? তখন সঙ্গে সঙ্গে আমার রাসূল বলতেছেন, আউয়ালু, বলেন আউয়ালু, আউয়ালু মানে প্রথম, মা খলাকাল্লাহু নূরি, আল্লাহ যে নূর প্রথম বের করেছিলেন সেটা আর কেউ নয়, সেটা আমি নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা আমি রাসূল, সেটা আমি। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, হাল রাআইতু রাব্বাক, ইয়া রাসূলুল্লাহ, নূর তো বের করেছেন, আপনি কি আল্লাহকে দেখেছেন? হাল রাআইতু রাব্বাক, আপনি কি আল্লাহকে দেখতেন? আমার রাসূল মুচকি হাসি দিয়ে বলতেছেন, হায় আমার সাহাবীরা, রাআইতু রাব্বি, আমি নিজের চোখে আল্লাহকে দেখেছি, আজ্জা ওয়া জাল্লা ফি আহসানা সুরত, আল্লাহ যে কত সুন্দর ভাষা নাই, আমি রাসূল কপালের চোখে আল্লাহকে দেখেছি, কোন নবী রাসূল আল্লাহকে কপালের চোখে দেখে নাই। জোরে বলুন। এত দুনিয়া বানাইয়ে না, মাটি বানাইয়ে না, বানাই দেখারে কে বাড়াও না, আর একখানা বাড়াইতে পাইতে তো এই যে বাড়াই বেলা কি বহুত পরামর্শ লওয়া পড়বে না? বড় করে কও না। আগে রসুলের নূর বানাই দে, নূর রসুলের নূর খড়ে এড়ে খড়ে কি বানাই দে? আল্লাহ এ দলিল দে, কদ জাআকুম মিনাল্লাহি নূর। মাটি নাই, দুনিয়া নাই, কাবা নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই, আরশ নাই, লোক নাই, ফেরেশতা নাই, কুল কায়নাত কিছু বানাই দে রসুলের কি হ না? তো তুই নবীরে মেডি হয়ে ফেলালি যে এতদিন মেডির জন্ম তো না নয়। আর রসুলের যেতে বানাইয়ে এত মাটির অস্তিত্ব। রসুলের নিজে কথা আনা আমি নূর মিন নূরিল্লাহ, আল্লাহর জগতের সর্বপ্রথম নূর আমি। ওয়া কুল্লু শাইইন মিন নূরি, আমার নূর দিয়ে গোটা কুল কায়নাতকে আল্লাহ সৃষ্টি করেছেন। তো তুই মেডি কইলে দে নবীরে, মাড়ি কই বেলে কন্ট্রাক্টরই লেখলে রসুলের মেডি কই বেলে ইয়ে আর হুজুর গোবর সুন্দর করে কই কত রসুলের এত এত মত মালে যাতে মেডি কর আর ফেসা করি কে কে দিলে না তুই জিনিস বেড়ে নি লাগাই দিল হয়ে যাবে ঘুরি। তুই তো না হইব না ওটা মুতিয়ের জিনিস বেড়াকা বাজাই দিলি কবি রে মেডি কর দে আর মাড়ি বার কা তুই তুমি এত পরিষ্কার মাড়ি আন্ন দে, ঠিক আছে না? ঠিক তাহলে বাজাই দিবে দে দি আইনো হয়তো রাগ হইতে ঠিক বলি কে রে গাইল দিল ফানলাম না এই অভ্যাস হাতে নাই দিয়ে তোরাও তো জাহাঙ্গীর চলে চলাচলি না করিস আর কোনোদিন কে গাইল হতি দেখাই দিতে হবেন ভূত আগুন তো তোরা জ্বালাই দিও বালতিলে পানি মারতাম যাইতে বাজি এর করতে। হ্যাঁ কোনোদিন কে গাইল হতি হন ভূত কইতে না জাহাঙ্গীর হুজুর এখন গাল দিয়ে হ্যাঁ দিই না রে হাজার হাজার মাহফিল মোবাইলত আছে কোনোদিন গাল দিয়ে দিলে খবর পাইও না, কোনোদিন না পাইবিয়া, কোনোদিন না পাইবি। কিন্তু আদালতে টান পাইলে ওসানে লাগাই উঠিবি জাহাঙ্গীর হুজুরের কথা আগুন তোর তো বুঝি তেরকে বোন ভূত। তাইলে হ্যাঁ গভীর মনোযোগ, তোরা কি আর বিরুদ্ধে মিটিং করার না রে? তোরা মা তোর কে তো খেয়াল করছো না বন্ধু, কে খেয়াল কর? তাহলে আল্লাহ একালানো হ না কুল হুয়াল্লাহু আল্লাহ। আর নরম করি বললে একখান খলবার করে গিয়েছ এটারা হয়তো জাহাঙ্গীর হুজুর কোরআন শরীফের আয়াত কবুল হয়ে গিয়ে এসব ঠিক না? ওবা কওমে লূত খেয়াল করো, কওমে লূত মানে তো বুঝো যখন মাই বাবা দি ফুরুষ দিয়ে কাম চালায়, এবার কত কমে ইয়ে নাই খার দম ডাকি তারারে মহব্বত করি গেলে গালি নে দেখা দিতে। ওবা কওমে লূত 24 ঘন্টা তো কাপড় উল্টাই না থাকে। আর কই কত জঙ্গি উসামা কত জাহাঙ্গীর হুজুর যদি হেরে যায় হাটহাজারী মাদ্রাসায় নিয়ে উপরের কাপড় তুলা আসি দররা অভূতের ভূত বারান্দা তো 24 ঘন্টা উল্টাই না থাকে 1000। জাহাঙ্গীর হুজুরে মারিব দে ওই ফিসুদির বারান্দা দুনুয়ানত 1000 একটা যদি বেশ কমায় ঠিক না? ঠিক হইলে বাস করা দি ইকে খেয়াল করো। তাহলে মূল জিনিস খেয়াল করো, দরকারি বিষয় বুঝো তাই না বাজান?
মূল বিষয় যে আর জাহাঙ্গীর হুজুর, আঁর রসুলরে আল্লাহ হইলে করি ফাটার এ দুনিয়াত একখানা করি কমিটির ভাই একখানা নজর লাইবে দেখে নমাতে পান ইয়ান লাই লইব আর কোনো কিচ্ছু না, শুধু নমাতিলর মতি ওটা মার হলো তো আই যাবে, এগুলো চিন্তা নকরি এনে নমাতি আদব করে যাইতাম কই ঠিক না? দাড়ি টুপি ফাগরি মিসওয়াক আবা খাবা জুব্বা দান খয়রাত এগুলোর নাম ইমান নো, কোন আমল এগুলোর নাম ইমান। কোন কি ইমান? কি ইমান হলো জানের থেকে দয়াল নবীকে ভালোবাসার নাম দয়াল নবী, এবং জানের থেকে আওলাদ রসুলকে মহব্বত করার নাম ইয়ান হইদি। তোমার আর কি দাড়ি, তো সামান্য দাড়ি। আর রসুলের যদি নামাজ পড়কে দে মোনাফেকের লিডার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল ইতে দাঁড়িয়ে আছিল যে নাবির নিচে টিলৌগ্য পরকে তো আর দিয়াগার ভারতুন বড় কপালত। তোমার আর কি দাঁড়িয়ে ফাগরি, ইতের ফেরগুই বেদেলে লু ফাতার কই যাবে এত হর। ইতে মোনাফেক হলের লিডার আছিল, কি আছিল দে দাঁড়িয়ে কদ্দুর কইলেন দে নাবির নিচে টিলৌগ্য আছে না, হাজার হাজার রাকাত নামাজ ফেরকি ঠিলে বেড়াই দিয়ে বাদ দিয়ে যায়। রসুলের পিছনে নামাজ পড়ছেন, রসুল পাকের পিছনে নামাজ পড়ছেন, বাইরে গিয়ে রসুলের সমালোচনা, রসুলের সমালোচনা। আল্লাহ এখন ইয়া রসুল কদিন চাইতে আইবে, তুই রহমান রহিম দয়ার সাগর নবী কিছু না কইবে, আ কই দি না না ওনারা খানত তোরা ধরি ধরি আগে বললে মোনাফেকের বাইরে যেতে হোক, মসজিদ নববী থেকে বের হয়ে যেতে বলেন। যদি বের না হয় আমি আল্লাহ আপনাকে বলে দিচ্ছি, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, ও মোনাফেকের নাম হতে অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, মসজিদ নববী থেকে মতান্তরে 82 জন কি করে দিল দে নামাজি নুয়াছিল হেসে খান নেই। দাড়ি কদ্দুর কইলাম দে টিলা কত্তর এতর কপালে টিলা কত্তর এতর বার করে দিতে কত মসজিদে। তাহলে সব মুসলমান ইমানদার, আগুন ঠান্ডা হয়ে গেই, সব মুসলমান ইমানদার।
বার করে দিয়ে 82 জন মতান্তর। সাহাবায়ে কেরামের মধ্যে আলাপচারিতা শুরু হয়ে গিয়ে গই, আর রসুল যেগুনের বার করে দিন এখন তো ইসলামের বেশি কাম করে দে মানুষ চাইও। সাহাবায়ে কেরামের মধ্যে একটা সমালোচনা ছুটলো, যেগুনের রসুল পাকে কি করে দিয়ে উনি তো ইসলামের বেশি কি করে, খাস করে, খেদমত করে। ইয়া রাসূলুল্লাহ অনেক তার বার কা করলেন, এখন তো ইসলামের আগুদি থাকে। আর নবী হতে নচিনিলে কথা না, তাহলে সামনের সপ্তাহ অপেক্ষা করো, চিনে দিও উন ইসলামের কেন করে, আই নবীরে হইলে ভালোবাসে, তোরা হতে ভালোবাসে, তাহলে চিনে দিও সামনের সপ্তাহ পর্যন্ত কি করো। ওহুদ যুদ্ধ, কি যুদ্ধ? ইয়া রাসূলুল্লাহ কান ডাকিল না, ইতারা এর হতে ইয়া রাসূলুল্লাহ আর ভুল করতেন না, কানত ধরে কই তওবা খায় কই মুনাফিক কান নডাক্য না, আর আবার ভালো হইছে ইনকো অনেক শিক্ষা কইবে না আর কে। সাহাবায়ে কেরাম সুপারিশ করে তারা আবার গলায় এখন না এসে কন নি গলাই বার করে দিয়ে দেখুন আবার খলে কবজায় তওবা কান্ডা না খায় গলাই। উহুদের যুদ্ধ যায় আর রসুলের তোবর মুখত ফেলাই ওই 80 জনে আরো 220 জন বিরাই মোট 300 জন আর নবীরে ফেলাই দিয়ে দাঁড়িয়ে রেখে গিয়ে কতুন ওহুদের। আর রসুল সাহাবী হলের ডাকি দেখা, তোরা যে হলি এগুলোর গলাইল ওই চিহ্নিত কর, ওই চাইল আই নবীরে ফেলাই রে, আমি রসুলকে ফেলে চলে যাচ্ছে দেখো এই মুনাফেক। যুদ্ধের ময়দান থেকে জয় হয়ে এসে রসুল পাক সঙ্গে সঙ্গে মসজিদে নববীর মিটিং ডাকলেন আমার রসুল। হুযাইফা ইয়ামনি রাদিয়াল্লাহু তাআলা, আমার রসুলের বড় মহব্বতের সাহাবী হুযাইফা ইয়ামনি, বাড়ি ইয়ামন ছিলেন। ও হুযাইফা, আমি রসুল আর বেশি দিন থাকবো না দুনিয়ার জমিনে, কিন্তু এই কাজটা তুমি করো। ইয়া রাসূলুল্লাহ কি করব? একটা মুনাফিকের লিস্ট করে ফেলো। কি মুনাফিক যখন লিস্ট করতে করবে, এখন তো দাড়ি টুপি আসিল না, মাথাত ফেরকো আসিল না, মিসওয়াক আসিল না, লিস্ট হয়ে যার গই কি হয়ে যাচ্ছে হারত দে বাবা জান ঘুমের ওষুধ খাই নাই। আহা বুড়ার বলে ঘুম পাতন তোমার রাঁড় কই গেল গো। আয় কি কই কি আছে না আরাম নাই কি কই কত খবরদার কে বাবা জান সাইতা খান সাইতা খান প্যাকেটে গেই তো সাইতা ওই সা দিল না তোরা চিনিও।